আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চিনিশপুর নিউজ টোয়েন্টি সিক্সের পক্ষ থেকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি নরসিংদী রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। তো ঢাকা থেকে ছেড়ে আসা এগারো শূন্য প্রভাতী সর্বশেষ খবর জানতে পেরেছি, এটি ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে ইঞ্জিন সমস্যার কারণে তাদের যাত্রা বাতিল করেছে। অপরদিক থেকে চট্টগ্রামগামী মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেন এখনও নরসিংদী পৌঁছায়নি। তো সর্বশেষ জানতে পেরেছি এটি আড়িখোলা স্টেশন পার হয়ে ঘোড়াশালে আছে, ঘোড়াশাল ফ্লেক্স রেল স্টেশন অবস্থান করতেছে, প্রবেশ করতেছে। তো অপর দিক থেকে নোয়াখালী থেকে ছেড়ে আসা উপকূল এক্সপ্রেস ট্রেন এখনও নরসিংদী পৌঁছেনি। তো আমাদের ধরনের খবর পেতে এবং আপডেট খবরের আপডেট পেতে আমাদের চিনিশপুর নিউজ টোয়েন্টি সিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও গুরুত্ব ভালো ভালো খবর আমরা তৈরি। এক ঘন্টা দশ মিনিট বিলম্বে এই মুহূর্তে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে তিন নম্বর লাইনে প্রবেশ করেছে। বিলম্ব হচ্ছে এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট বিলম্বে আসছে। তো এই ট্রেনের পরবর্তী যাত্রা হচ্ছে বিরতি হচ্ছে ভৈরব রেলওয়ে জংশন। তো আমাদের এই ধরনের খবর পেতে, আপডেট পেতে আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চিনিশপুর নিউজ টোয়েন্টি সিক্স সিক্সের পাশে থাকুন। এই সকল ট্রেনের আপডেট পেতে আমাদের নিউ Chinispur news twenty six চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং সত্য খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
ট্রেন সহ অন্যান্য খবর আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।